২০২৫-২৬ অর্থ বছরের জুলাই মাসের প্রথম সপ্তাহে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন রেকর্ড পরিমাণ রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, জুলাইয়ের প্রথম ৭ দিনে দেশের রেমিট্যান্স এসেছে ৬৬৬ মিলিয়ন বা ৬৬ কোটি ৬০ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮,১২৫ কোটি টাকা। এর মধ্যে শুধু ৭ জুলাই একদিনেই এসেছে ২৩৯ মিলিয়ন ডলার বা প্রায় ২,৯১৫ কোটি টাকা, যা সংশ্লিষ্টদের মতে বিস্ময়কর। চলতি মাসে প্রতিদিন গড়ে রেমিটেন্স আসছে প্রায় ৯ কোটি ৪২ লাখ ডলার। গত বছরের একই সময়ের তুলনায় এবছর ১৩ কোটি ৫০ লাখ ডলারের বেশি এসেছে। এটি রেমিটেন্স প্রবাহে বড় ধরনের ইতিবাচক ইঙ্গিত। ২০২৪-২৫ অর্থ বছরে দেশে মোট রেমিটেন্স এসেছে ৩৩.৩৩ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ২৬.৮% বেশি। মার্চ মাসে সর্বোচ্চ ৩২৯ কোটি ডলার রেমিটেন্স আসে। বিশ্লেষকদের মতে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে সরকারি প্রণোদনা, হুন্ডি প্রতিরোধ এবং বৈধ পথে পাঠানো সহজ করায় এই প্রবাহ বেড়েছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে এই রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।